বেকারত্ব দূর করতে আপনার হাতে থাকা মোবাইল ফোনকে বানান ইনকামের হাতিয়ার। চাইলে আপনিও হালাল পথে ইমাম টেলিকমের মাধ্যমে রিচার্জ ও অফার ব্যবসা করে ইনকাম করতে পারেন। বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত ও সার্ভার অ্যাসোসিয়েশন কর্তৃক ভেরিফাইড ইমাম টেলিকম অ্যাপস থেকেই সকল সিমের রিচার্জ করতে পারবেন এবং মিনিট ও এমবি বিক্রি করতে পারবেন। আপনি নাম্বার ওয়ান ভিআইপি নিলে ফ্লেক্সিলোড ও অফার বিক্রির পাশাপাশি অন্যকে বিভিন্ন লেভেলের অ্যাকাউন্ট খুলে দিয়ে ইনকাম করতে পারবেন। আমাদের আরও কিছু সুবিধাসমূহ: বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে টাকা অ্যাড করে প্রতি হাজারে আটাশ টাকা এবং ব্যাংকের মাধ্যমে টাকা অ্যাড করলে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কমিশন পাবেন। আনলিমিটেড বিদ্যুৎ বিল প্রদান করতে পারবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। টালি খাতা ব্যবহার করতে পারবেন, নামাজের সময়সূচি দেখতে পারবেন। যেভাবে আমাদের অ্যাপসটি ডাউনলোড করবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করুন ইমাম টেলিকম, তারপর অ্যাপটি ইনস্টল করুন। যেভাবে সেলফ রেজিস্ট্রেশন করবেন, রেজিস্টার আ নিউ অ্যাকাউন্টে ক্লিক করুন। আপনার নাম, মোবাইল নাম্বার, জিমেইল, এনআইডি কার্ডের নাম্বার, জন্ম তারিখ, পাসওয়ার্ড ও পিন নাম্বার দিন। ঠিকানার মধ্যে বিভাগ, জেলা, থানা, গ্রাম সব দেওয়া হয়ে গেলে কোন লেভেল নেবেন সেটি সিলেক্ট করুন। এরপর রেজিস্টার আ নিউ অ্যাকাউন্টে ক্লিক করুন। আপনার অ্যাকাউন্টে প্রবেশ করার জন্য মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটনে ক্লিক করুন। ডো পেমেন্টে ক্লিক করুন। এখন যে কোনো একটি মাধ্যমে আপনার নির্ধারিত রেজিস্ট্রেশন ফি সেন্ড মানি করুন। যে মাধ্যমে টাকা পাঠাবেন সেখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা কপি করে এনে এখানে দিন। এখন ভেরিফাই বাটনে ক্লিক করলেই আপনার রেজিস্ট্রেশনটি সম্পন্ন হয়ে যাবে। এভাবে খুব সহজে তৈরি করে ফেলুন আপনার অ্যাকাউন্ট। আর যে কোনো সমস্যার সমাধানের জন্য এখানে থাকা হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করুন। তাই আর দেরি না করে এখনই মেসেজ করুন অথবা কল করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে।